আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি তারা আমরা সবাই বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে বা বিকাশ অ্যাপসে লগ ইন করতে গেলে আমরা বিকাশের পিন নাম্বারটা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চাইলে কিন্তু এই পিন নাম্বারটা না দিয়েও আমরা এই বিকাশ অ্যাপসে আমাদের ফিঙ্গারটা সেট করে রাখতে পারি। সেক্ষেত্রে আমরা বিকাশ পিনের পরিবর্তে আমরা যখন লগ ইন করবো সেক্ষেত্রে আমরা যদি এই হাতের ফিঙ্গারটা যদি দিয়ে দেই তাহলে কিন্তু বিকাশ অ্যাপসে লগ ইন হয়ে যাবে। সেক্ষেত্রে কিছু আমাদের উপকারিতাও আছে, সেটা হলো যে এই পিন নাম্বারটা বারবার দিতে গেলে কিন্তু হতে পারে এমনও যে কেউ এটা দেখে ফেলতে পারে এবং পরবর্তীতে আপনার এই বিকাশ অ্যাকাউন্ট ক্ষতির সম্মুখীন হতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই বিকাশ অ্যাপসে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা সেট করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে ভিউয়ার্স আমরা সরাসরি চলে যাব বিকাশে। বিকাশে আসার পরে ভিউয়ার্স আমরা আমাদের যে আইডির যে লোগোটা আছে, অর্থাৎ আমাদের যে পিকটা যেখানে দিয়ে রাখি সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে আমরা দেখব যে টাচ বা ফেস আইডি চালু নামে কিন্তু একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আসলে ওরা কিছু নির্দেশনা দিছে, সেটা আমরা পড়ে নিব। নেওয়ার পর দেখবেন নিচে পরবর্তী নামে একটা বাটন আছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আমরা বিকাশ অ্যাপসের যে পিন নাম্বারটা দিয়ে লগ ইন করেছি সেই পিন নাম্বারটা কিন্তু এখানে আমাদের দিতে হবে। তো এখানে আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে কিন্তু আমার ফিঙ্গারটা দিয়ে নিতে হবে, যে ফিঙ্গারটা আমি আমার মোবাইল ফোনে ব্যবহার করি সেটা দিতে হবে। তারপর কিন্তু ভিউয়ার্স এখানে দেখুন সাথে সাথে কিন্তু আমার সেই ফিঙ্গারটা কিন্তু এখানে নিয়ে নিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আমার সেই ফিঙ্গারটা অ্যাড হয়ে গেছে। এর পরবর্তীতে আমি যখন এটা লগ ইন করতে যাব আমার কিন্তু আর এই পিন নাম্বারটার কোনো প্রয়োজন নেই। আমি যখনই লগ ইন করতে যাব, যাওয়ার সময় যদি আমার এই হাতের এই ফিঙ্গারটা আমি দিয়ে দেই বা আমি যে আঙ্গুলটা সেট করে রাখবো সেটা কিন্তু সাথে সাথে লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স এটা কিভাবে কাজ করে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এই দেখুন আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখন আমি আবারও নতুন করে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করব। তো এখানে লগ ইন করার সময় কিন্তু ভিউয়ার্স আগের মতো এরকমই ইন্টারফেসটা আসবে। আসার পর আমরা এখানে পিন নাম্বার না দিয়ে এখানে ডান পাশে দেখবেন যে ফিঙ্গার দেওয়ার কিন্তু একটা অপশন আসছে, আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু আসলে আমাদের সেই ফিঙ্গার দেওয়ার অপশনটা কিন্তু এখানে চলে আসবে। সাথে সাথে আমরা যখনই ডান পাশে এখানে আমাদের আঙ্গুলটা এভাবে দিয়ে দিব, সাথে সাথে কিন্তু আমাদের বিকাশে কিন্তু লগ ইন হয়ে যাবে। সেক্ষেত্রে আমার আর পিন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো ভিউয়ার্স এবার গেল তো আপনার ফিঙ্গার অ্যাড করা। এখন আপনি যদি কোনো কারণে যদি চান যে না আপনি ফিঙ্গারটা রাখতে চাচ্ছেন, আপনি আবার আগের মতো বিকাশ পিন নাম্বারটা দিয়ে লগ ইন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, সেক্ষেত্রে আমরা আবার সেই বিকাশ অ্যাকাউন্টে যাব। বিকাশে গিয়ে আমাদের উপরে যে ডান পাশে যে আমাদের আইডির যে লোগোটা আছে সেখানে আমরা আবারও ক্লিক করব। ক্লিক করার পরে ভিউয়ার্স ঠিক আগের মতোই নিচের যে অপশনটা আছে এখানে দেখুন লেখা আছে টাচ বা ফেস আইডি বন্ধ। আমরা ঠিক এখানে আবার ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে একটা নোটিফিকেশন আসবে যে হ্যাঁ এটা কি আপনি আসলেই বন্ধ করতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না। তো এখানে আমি যদি এখানে ক্লিক করি যে হ্যাঁ আমি এটা বন্ধ করতে চাচ্ছি, আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার সেই টাচ বা ফিঙ্গার যেটা আমি দিয়েছি সেটা কিন্তু আবার বন্ধ হয়ে ঠিক এটা আগের মতো হয়ে যাবে। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।